আসসালামু আলাইকুম। আজ রবিবার তেইশ জুন দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের নির্বাচন অনুষ্ঠিত। নতুন প্রেসিডেন্টে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রফিক হায়দার ও ডাইরেক্টর জেনারেল দেওয়ান মাহদি। গত বিশ জুন ব্রিটেনের ঐতিহ্যবাহী সংগঠন ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্যের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সুসম্পর্ক আরও গতিশীল ও জোরদার করার দৃঢ় অঙ্গীকার নিয়ে উনিশশো একানব্বই সালে গড়ে ওঠে British Bangladesh Chamber of Commerce Industry. এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের শুরুতে সংগঠনের অন্যতম founder President M A Rahim, directors Mahmudur Rashid, Enam Ali M B, B R Chowdhury সহ সকল প্রয়াত নেতৃবৃন্দের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। এরপর বিভিন্ন পর্ব শেষে নির্বাচনী কার্যক্রম শুরু হয়। এতে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন ব্রিটিশ জজ মোহাম্মদ বেলায়েত হোসেন ও নির্বাচন কমিশনার ছিলেন সলিসিটর মোহাম্মদ খালেদ নূর ও লন্ডন বাংলা প্রেস ক্লাবের প্রেসিডেন্ট মোহাম্মদ জুবাইর। এবারে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে মূলত প্রেসিডেন্ট পদের জন্য। এতে মোহাম্মদ রফিক হায়দার ও মহিবুদ্দিন চৌধুরীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। ভোট গ্রহণ শেষে ফলাফল ঘোষণা করা হলে রফিক হায়দার বাইশটি ভোট পেয়ে নির্বাচিত হন ও মহিবুদ্দিন চৌধুরী পান বারো ভোট। অন্যান্য পদে যারা নির্বাচিত হন তারা হলেন ভাইস প্রেসিডেন্ট আবুল হায়াত মোহাম্মদ নুরুজ্জামান ও আতাউর রহমান কুটি, ডাইরেক্টর জেনারেল দেওয়ান মাহাদি চৌধুরী ও deputy director general Emdad Ahmad, finance director Helal Uddin Khan, লন্ডনের regional president Monir Ahmed, director international air force Moinuddin, director membership Mohammad Abdul Momin, director community air force Ahmed Hasan ও director press publicity Misbah Ahmed Chowdhury. উক্ত নির্বাচন শেষে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে বিভিন্ন অতিথিদের নিয়ে এজিএম পরবর্তী ডিনার ও নতুন কমিটির পরিচিত অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ডকল্যান্ডের ক্রাউন প্লাজা হোটেলে। এতে বিদায়ী প্রেসিডেন্ট সাইদুর রহমান রেনু সবাইকে স্বাগত জানানোর মাধ্যমে ও বিদায়ী ডাইরেক্টর জেনারেল আবুল হায়াত নুরুজ্জামানের সাবলীল উপস্থাপনায় যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার সাইদা মোনা তাসনিম প্রধান অতিথির বক্তব্য রাখেন। এতে তিনি বিবিসিসিআই এর নতুন প্রেসিডেন্ট রফিক হায়দার সহ নতুন কমিটির সকলকে অভিনন্দন জানিয়ে ব্রিটেনের বাঙালি কমিউনিটির সফলতা, ইতিহাস, ঐতিহ্য সংরক্ষণের অব্যাহতভাবে কাজে ভূমিকা রাখার আহ্বান জানান। এ অনুষ্ঠানে লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার ব্যারিস্টার সাইফ উদ্দিন খালেদ, নিউহাম কাউন্সিলের চেয়ার কাউন্সিলর রহিমা রহমান, বার্কিং ও ডেগেনহাম কাউন্সিলের মেয়র কাউন্সিলর মঈন কাদরি সহ লন্ডনের বিভিন্ন কাউন্সিলের মেয়র, সাবেক মেয়র ও স্পিকার এবং কাউন্সিলরগণ, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিক, Greater Sylhet Council in U K chair barrister Ataur Rahman সহ বিভিন্ন রাজনৈতিক ও কমিউনিটি সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তাছাড়াও বিবিসিসিআই এর board of directors O chief advisers ও অ্যাডভাইজাররা ও সাবেক ব্রিটিশ কমিশনার আনোয়ার চৌধুরী সহ অনেকে ডিনার অনুষ্ঠানে উপস্থিত থেকে নতুন কমিটির সকলকে অভিনন্দন জানান। তাছাড়াও বিবিসিসিআই এর ডাইরেক্টরস বৃন্দ হচ্ছেন Saidur Rahman Renu, doctor Wali Tasaruddin M B, M R Chowdhury Mahtab, Shahgir Bakht Faruk, Bashir Ahmad, Ahmad Ussamad Chowdhury J P, Mohibuddin Chowdhury, A Hamid Chowdhury, Mohammad Nur Mia, councillor Jahangir Haque, Abul Kalam Azad, Mahtab Mia, Abul Hayat Nuruzzaman, Ataur Rahman Kuti, Monir Ahmed, Dewan Chowdhury Mahdi, Helal Uddin Khan, Mizanur Rahman Mizan, Shafiqul Islam, Mohammad Abdul Momin, Ahmed Hasan, Rafiq Haider, Golam Kibria Wes, Mustafa Ahmed Lucky, Moinuddin Ali Mohammad Zakaria, Abdul Mohaimin Mia, Emdad Ahmed, doctor Sanaur Chowdhury, Musleh Ahmed, Atahir Khan, M A Kayum, Abdul Wayes Chowdhury, Shahnur Khan, Misbah Ahmed Chowdhury সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় সবাই বিবিসিসিআই এর ভবিষ্যৎ কার্যক্রমে নতুন প্রজন্মের প্রতি আরও অবদান রাখার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। পরিশেষে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানান লন্ডন রিজিওনাল প্রেসিডেন্ট মনির আহমেদ। তারপর নৈশভোজ শেষে ফটো সেশনে নতুন কমিটি সবাই অংশগ্রহণ করেন।
বিসিসিআই আপনার একটা ইলেকশন হয়েছে, এখানে আমি নির্বাচিত হয়েছি। আমি আপনার এখানে আমরা যারা ভোট দিয়েছেন এই পঁয়ত্রিশ জনই সবাই আমাদের এখানের ডাইরেক্টর ছিলেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আমি মনে করি এখানে আমি যখন আসছি তখন আমি মনে করি এখানে আমি সবাইকে নিয়ে কাজ করতে পারবো। আর সবাই আমার প্রতি যে বিশ্বাস রাখে রেখেছেন আমি ওনাদের প্রতি কৃতজ্ঞ। পাশাপাশি আমার আপনারা নিশ্চয়ই জানেন আমাদের কিছু কমিটমেন্ট আছে যে এখানে বিবিসিসিআই গত থার্টি ইয়ার্স ধরে কাজ করে যাচ্ছে। এখানে যতগুলো বিজনেস আছে আমরা মনে করি সবাইকে এই প্ল্যাটফর্মের সাথে নিয়ে আসতে পারবো। আর আমি কাজ করব ব্রিটিশ বাংলাদেশ, বাংলাদেশের বিজনেস এবং এই দেশের বিজনেস বাংলাদেশে কীভাবে নেওয়া যায়, বাংলাদেশের বিজনেস কীভাবে এখানে একসাথে কাজ করা যায়। আর ভবিষ্যতে আমাদের নেক্সট জেনারেশন যারা এখানে বড় হচ্ছেন, একটা জিনিস আমাদের গ্যাপ হচ্ছে, ওনাদেরকে আমরা কোনো ধরনের আমাদের ব্যবসার সাথে জড়িত করতে পারতেছি না দেশে অথবা এই দেশে। আমার একটা টার্গেট আছে আপনার এখানে যারা ব্যবসায়ী এবং যারা শিক্ষিত লোক আছে যাতে এখানে আমাদের এই প্ল্যাটফর্মে আসতে পারে, আমরা এই সুযোগ করে দিব। পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের সেমিনার থাকবে যেখানে আমাদের এই দেশের নতুন প্রজন্ম তারা যোগদান করতে পারে, তারা আসতে পারে এবং তাদের কমেন্টস এবং কিভাবে এখানে ব্যবসা বাড়ানো যায়। আমরা মনে রাখতে হবে এই দেশটা আমাদের, এই দেশে আমাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, আমরা এই দেশের ছেলেমেয়েরা যাতে এই দেশে কন্ট্রিবিউশন রাখতে পারে, পাশাপাশি এই দেশের ছেলেমেয়েরা আমাদের আমরা যে দেশ থেকে এসেছি সেখানেও যা ওদের কন্ট্রিবিউশন থাকতে পারে, এই নিয়ে কাজ করা। আমি মনে সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই, আপনারা এখানে এসে আমাদেরকে এই সাকসেসফুল অনুষ্ঠানে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞ।
আমি মনে করি এখানে আমরা যারা আসছি সবাই যেন একে অন্যের সাথে সহযোগিতা করে ব্যবসার সমৃদ্ধি করতে পারি এবং আগামীতে প্রতিটি ব্যবসায়ী সেক্টরে আমরা কাজ করে যাব। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।